সূরা আল ফাতিহা বাংলা অর্থ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমগ্র বিশ্ব জগতের পালন কর্তা।
আর রাহমানির রাহিম, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক।
ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন,
আমরা একমাত্র তোমার ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই কাছে সাহায্য চাই।
সিরাতাল মুস্তাকিম,
আমাদেরকে সোজা পথে পরিচালিত করো।
সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, সে পথ যাদের উপর তুমি অনুগ্রহ করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন,
তাদের পথ নয় যাদের উপর তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট।